Sandeshkhali নিয়ে শোরগোলের মধ্যেই ৩রা মার্চ গ্রাউন্ড জিরো অর্থাৎ সন্দেশখালিতে যাবেন রাজ্যের ৪ মন্ত্রী। তৃণমূল সভা করবে, জনসভা করার পরিকল্পনা, আর তার প্রস্তুতি খতিয়ে দেখতে কাল ন্যাজাটে যাচ্ছেন সুজিত বসু, পার্থ ভৌমিক, হাজি নুরুল্লাহ। উত্তেজনা সত্ত্বেও কিভাবে তৃণমূল নেতারা এলাকায়, প্রশ্ন উঠছে বিরোধীদের তরফে।
আমি এবং আমাদের আর এক মন্ত্রী, আমার সহকারী পার্থ ভৌমিক, আমরা কালকে যাব সন্দেশখালীতে। যে জায়গাটা আমাদের 144 নেই সেই জায়গায় যাব, সাহারা বলে একটা জায়গা। ওখানে গিয়ে আমাদের কর্মীদের সাথে এবং সাধারণ মানুষের সাথে কথা বলবো। তাদের অভাব অভিযোগগুলো আমরা বলেছি শুনতে, আর আমরা কালকে আর একটু শুনবো গিয়ে। আইন ভেঙে কিছু করবো না, যেটা নিয়ম আছে সেই নিয়ম মেনে করবো।
তারা যেখানে যাবেন, যাদের সঙ্গে কথা বলবেন, সম্পূর্ণ আইন মেনে হবে। ফলে বিরোধীরা দিশাহীনভাবে যে একের পর এক অভিযোগ করে যাচ্ছে, মানসিক অবসাদগ্রস্ত বিকৃত সব অভিযোগ করছে, সেগুলোর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে প্রতিনিধি দল যাবেন, তারা যা করবেন নিয়ম মেনে করবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।